মেলা কাম বাড়ি তোরা হাসার দিয়া আমি একটু ওই বাজারও যাওয়ান লাগবো। আমার বাড়িতে আবার কয়দিন ধরে কারেন্ট নাই। তোরে হাসারটা দিয়ে থুইয়া ওই যে সোহেলে দহনো যায় এরা কাঠ মিটারের কটা টেহা ভরে নিয়ে গিয়া, নাহলে তো আবার আমার বুড়া বয়সে হাসার দেওয়ার আসলে ঝামেলা, শরীরেও নাই শক্তি, দুঃখ পাইলাম কথা আমি যায়া ই করি গিয়া কারেন্টটা নিয়ে গিয়া উঠি উঠুনও যায় না, বুড়া হইলে যাও হয়।
চাচা খাইতে যা কই যান তারা মারবার গেতাছুন।
কেউ মারবা যাতেছি না, ও গরুটা রে হাসা দিয়ে থইলাম, ওখানে আবার যাম ওই যে সোহেলের দোয়ানো কাঠ মিটারের টেহা ভরবার লাগিয়া। আমার আবার সময় কম। আসলে একটা জ্বালা হয়েছে, মূর্খ সূর্খ মানুষ, কাঠ মিটারে তো টেহা ভরবা হয় না, যাও 200 টাকা ভরবার যাই 700 টাকা লাগে কামলা, এরপর করে কি আর কারেন্ট চালান যা। এই বাবু সোহেল আছো দোকানে? সোহেল দোকানে আছো? সোহেল?
এ কাকা, কাকা আইছে।
হ আইসি বাবু, আইসি বাবু, বাচ্চা কারেন্ট নাই, আর মিটার করে টেহা ভরে দাও,
কাকা কোন মনে করে এলে কয়টা বড় কাকা?
200 টাকা ভরে দাও।
ওই নাম্বারটা জানি কত?
নাম্বার তো বাবা আমি বুঝি না, তুমি তো ভরে দাও।
ও হ্যাঁ হ্যাঁ আছে, ইয়ে আছে আমার। কত দিব কাকা?
200 200
ও 200। এই যে কাকা, কে আপনার ভরা শেষ। এই নাম্বার গুলা মিটার বললেই কারে নাই বলবো।
এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার গুলা মিটার বললেই কারে নাই বলবো।
তা বাবা আয়, ওর নাম্বারটা মিটার তুলে দাও, আমি তো বুঝি না।
কাকার যে কাম, আমি দোকান খুলে বসি যাবো কি করে? ওই যে পূর্ব পাড়া চামুর গুলা রাজীব পাটোয়ারি খুব দরকারি, ওর কাছে নিয়ে যায়, গেলে এটি ভরে দিব।
ওই যে সানুর বুয়া
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে পূর্ব পাড়া চামুর গুলা রাজীব পাটোয়ারি এক নামে চিনি, ওর নিয়ে গেলে ভরে দিব।
ওই এই কাম কবে করে
এই যে কি ইদানিং কিছু কাঠমিটার নামার পর থেকে ওর ব্যবসা খুব ভালো চলতেছে।
পাবো?
হ্যাঁ বাবু, আমি যাই যাইলেই ভরে দিব, আপনাকে যাইলেই ভরে দিব, না যাইলেই ভরে দেবো।
এই দেখ দেখবো, পরে না পাইলে কিন্তু আবার।
যাই,
তাহলে বাবু গেলাম।
হ্যাঁ যাই কাকা যাই।
রাস্তা এই বাড়ির কথাই তো কইলো, এই বাড়ি মনে রাজীব বাইতাছ গো, রাজীব, রাজীব বাইতাছ?
দিদি লুকাইতেছে গো।
আরে আবো আবো ভাইয়ের নামটা কি দেওস না? রাজীব পাটোয়ারি ভাইয়ের না না উপায় আছে।
আচ্ছা তাহলে দি আয় নাকি।
আবো
গেন্দা রাজীব কই?
হে মুরব্বি, রাজীব ডাকছুন পাটোয়ারি কারা রাখবো?
তোর গেন্দা রাজীব আমার বাইশটাও তোর আমি পাটোয়ারি ডাকবো কোন কারণে?
বাইশটা রাখবেন না বাড়ির ওখানে নো অফিস খুলছে, অফিস আনে বাইশটা রাখবার পাবেন।
বাড়িতে অফিস খুলে বসে, ওরা ডাক দাও, আমি আইছি ওই যে কাঠ মিটার করে টিহা ভরমু।
হ্যাঁ ভাই, একটু খারুন, কথাবার্তা সাবধানে কবেন বুঝছুন।
বেশি কথা।
স্যার ধরেন তো লুকাইছে।
ইটারে আমার ডাকে।
গেন্দা আমি তোমার ডাকতাছি আর তুমি এই বেশ দর্শকের লেগে এবার বিলাতি কুত্তার মতো দেখা যাইতেছে।
চাচা আমি এখন অভিষেক, আমার কথা কথা কবেন, সম্মান দিয়ে কথা কবেন কই দিলাম।
বাবু তোমার না আইছি যে এই বাইক তো কাঠ মিটার লাগাইছি, ওখানে মিটারও টেহা ভরুন লাগে, আমার টেহা ভরে দাও।
আপনি যে টাকা পড়তে আইছেন জানেন আমার ভিজিট কত? এই বলে দাও ওকে।
700।
700।
বাবু মানে বুঝলাম না,
কাকা মানে বুঝেন না?
ভিজিট 700।
আমি তো বাবু মিটারও টেহা ভরছি, তুমি খালি এই নাম্বারটি তুলে দিবা।
আরে বাবু আমার ভিজিট তো 700 টাকা,
20টা টাকা কম নেওয়া যায় না বাবু,
একটা কানা করে বাবু কম না, বললে বলুন না, বলে যান গিয়া।
20টা টাকা কম নিয়ে ভাইতা না।
একটা কানা করিও না কইছি না,
কাঠ মিটার নামায় দি বিরাট জ্বালাত পড়ছি,
বিপদে বললে আপনি বলছেন আমরা পড়ছি না, আমার ব্যবসায়ীটা
কোনো কথা না বাবু, 20টা টাকা কম নিলেও
আমি জিরা বাবু দিয়া দিন আমারে, একটা কানা করে আমি কমাইতাম না, যা কইছি কইছি।
20টা এমন কম না নিলা, 10টা টাকা কম না বাবু।
ওর বাবু এই তুমি এদিকে কেন ফুটকে দিছে বেড়ার থেকে?
এই
হ্যাঁ
দেখছি আমি তাই চলো।
চলেন।
স্যার।